আর জি কর কাণ্ডের প্রতিবাদে সিউড়িতে ছাত্রছাত্রী অভিভাবকদের প্রতিবাদ মিছিল। আর জি কর কাণ্ডে দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিউড়ি শহরে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিভাবকরাও পা মেলান, যা এই আন্দোলনের গুরুত্ব এবং বিস্তারকে আরও দৃঢ় করে তোলে।
বুধবার সন্ধ্যায় একটি বিশাল প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। মিছিলে অভিভাবক।
মিছিলটি সিউড়ি বাসস্ট্যান্ড থেকে শুরু হয় এবং প্রশাসন ভবন, মৌমাছি কালীবাড়ি হয়ে আবার বাসস্ট্যান্ডে ফিরে আসে। নারীর প্রতি সহিংসতা এবং সাম্প্রতিক আর জি কর কাণ্ডের প্রতিবাদে আয়োজিত এই মিছিলটি শহরের বুকে গভীর ছাপ ফেলে। মিছিলের শেষে বাসস্ট্যান্ডে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছাত্রছাত্রী, অভিভাবক এবং সাধারণ মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করেন এবং দোষীদের শাস্তির দাবিতে আওয়াজ তোলেন। এই প্রতিবাদ মিছিলটি শহরের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করে নারী নির্যাতনের বিরুদ্ধে তাদের দৃঢ় অবস্থান প্রকাশ করে।
আমরা আজকে সিউড়ির খুব সাধারণ লোকজন, যারা কেউ ছাত্র, কেউ ছাত্রী, কেউ হলো অভিভাবক, কেউ হলো মা, কেউ হলো কারোর বাবা এবং ভাই বোন, সবাই মিলে নেমেছি রাস্তায়। এটা কোনো দলীয় বা কোনো রাজনৈতিক কিছু নয়, প্রত্যেকেই আমরা খুব সাধারণ ঘর থেকে উঠে এসেছি এবং আমরা আজকে একটা দাবি, শুধু একটাই দাবি, যে কলকাতার বুকে সেই গভীর রাতে যে নৃশংস ঘটনাটি হয়েছিল সেটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীরা যাতে খুব শীঘ্রই শাস্তি পায় এবং সঠিক বিচার হয়। যেভাবে সবকিছু লুণ্ঠন হয়ে গেল এবং যেভাবে সব তছনছ করে প্রমাণ লোপাট হয়ে গেল, সেগুলো যাতে খুব শিগগিরই প্রশাসন এবং উপর মহলের সবাই যাতে বসে সুবিচার দেয়। আমরা সাধারণ ঘরের মেয়ে, আমরা আমাদের সুরক্ষা ছাড়া আর অন্য কিচ্ছু দাবি করছি না। সবাই মিলে আমরা এখানে যতজন নেমেছি সবাই খুব সাধারণ ঘরের ছেলে মেয়ে এবং কেউ প্রাক্তনী, কেউ চাকরি করছে, কেউ আমাদেরই অভিভাবক, আমাদের মতোই ছোট ছোট ছেলে মেয়ে। এবং সব থেকে ভালো বিষয়, সবাই বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চারা সবাই আমাদের একই গলায় গলা মিলিয়েছে যে জাস্টিস ফর আর জি কর, তিলোত্তমার বিচার চাই, একটাই কথা, এবং সঠিক বিচার চাই। এই জন্য আমরা সবাই আজকে একটা কর্মসূচি করেছি। চোদ্দ তারিখ সিউড়িতে আমরা রাত দখলেও নেমেছিলাম, তাই আজকেও করছি। আর যদি সঠিক বিচার এবং খুব শিগগিরই যদি বিচারের কোনো রকম ফলাফল না পাই, তাহলে আমরা আবার রাস্তায় নামবো। আজকে আমরা প্রথমে সিউড়ি বাস স্ট্যান্ড থেকে শুরু করেছি আমাদের একটি র্যালি, প্রতিবাদ র্যালি। সেটাতে প্রত্যেকটা মেয়ে, ছেলে, বাবা, মা, অভিভাবক, প্রাক্তনী, স্যার, ম্যাম সবাই সাধারণ ঘরের প্রত্যেকে নেমেছে এবং গলা মিলিয়েছে একটাই কথা, যে বিচার চাই। আর জি কর শুধু বিচার নয়, দ্রুত এবং সঠিক বিচার চাই। সেই র্যালি করার পর আমাদের এখানে একটা ছোট্ট প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রাম হয়ে যাওয়ার পর আমরা we shall overcome, খুব শিগগিরই এই যে একটা অরাজকতা চলছে সেটা আমরা উপরে উঠে আসতে পারবো চেষ্টা করছি। এভাবে আমরা শেষ করব। আমার নাম ঈশিকা ভৌমিক।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.